সর্বনাশ, তুই আগে ডাকিসনি কেন আমাকে?
আমার মামাটাও হয়েছে খুব দুষ্টু, আর পারি না আমি দুজনকে সামলাতে।
কি নবাবের ঘুম ভাঙলো? এগুলো হাটে কে নিয়ে যাবে শুনি?
সে আমার কি দোষ, সেই কখন থেকে উঠে বসে আছি, তোমরাই তো দেরি করে এলে। মামি আর ভাগ্নি মিলে গল্প জুড়েছিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি। আমার তো তোমার মতো অত শুয়ে বসে গল্প করে সময় কাটানোর মতো ভাগ্য নেই। নেহাতি পরীটা মানা করে দিয়েছে, না হলে দেখতাম তোমাকে।
ও মামি, খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও আমাকে।
হ্যাঁ, আমাকেও খেতে দাও, আমারও খুব খিদে পেয়েছে।
দুজনে বসো, আমি হাত পা ধুয়ে এসে খাবার দিচ্ছি। আর হ্যাঁ, কলার উপরে নজর রেখো, না হলে পাশের বাড়ি গরুটা এসে খেয়ে চলে যাবে।
হ্যাঁ মামি, তুমি যাও, আমি এই লাঠি নিয়ে পাহারা দিচ্ছি।
এই পরি, এই লাঠিটা আবার নিয়েছিস কেন? এটা দেখলেই আমার ভারী ভয় লাগে। আজ ওটাকে রাস্তায় ফেলে দিয়ে আসবো।